কিচ্ছু হয়নি ডোডোদা, কিচ্ছু হয়নি, সব ঠিক হয়ে যাবে ডোডোদা। প্লিজ তুমি নেমে এসো, প্লিজ নেমে এসো, আমার হাত ধরো, নেমে এসো।
Sorry, I am sorry, sorry for everything.
ডোডোদা, তুমি ছাদে এভাবে একা কি করছিলে বলো তো? আর একটু দেরি হয়ে গেলে, আর একটু হলে তুমি ছাদ থেকে পড়ে যাচ্ছিলে ডোডোদা। ডোডোদা প্লিজ নিচে চলো।
তুই যা, আমি পরে আসছি।
না ডোডোদা, তুমি এক্ষুনি নিচে যাবে। তোমাকে একা এভাবে আমি ফেলে রেখে যেতে পারবো না, তুমি আমার সাথে এক্ষুনি নিচে চলো প্লিজ।
আমার তো ভয় করছে কেন মৌ? আমাকে ধরে রাখো, শক্ত করে ধরে থাকো। এত অন্ধকার কেন? প্লিজ মৌ, আমায় ছেড়ো না, আমায় ধরে থাকো। আমার খুব ভয় করছে মৌ, আমাকে ছেড়ে যেও না মৌ, মৌ আমাকে ছেড়ে যেও না, কখনো না।
আম্মা, ও আম্মা, তোমার সাথে খুব জরুরি একটা কথা আছে।
কি হয়েছে রে? কি জরুরি কথা?
ডোডোদা, ডোডোদা,
কি হয়েছে?
ডোডোদা, আমি জোর করে নিচে নিয়ে এসেছি, ঘরে পৌঁছে দিয়ে এসেছি, তারপরেই তোমার কাছে এলাম।
ছাদ থেকে পড়ে যাচ্ছিল? না না, সত্যি করে বল মৌ, ডোডো কিছু অঘটন ঘটাতে যাচ্ছিল না তো?
জানি না আম্মা, আমি বুঝতে পারিনি, তবে
মৌ তুই যা, টিকলিকে এক্ষুনি ডেকে দে, বল আম্মা ডাকছে, যা।
যাই।
তুমি চলে যাবার পর এই সংসারটা এতদিন ধরে বুকে আগলে রাখার চেষ্টা করেছি, পেরেওছি ধরে রাখতে, কিন্তু এখন এখন কেন মনে হচ্ছে হয়তো আর পারবো না। আমি কি সত্যি পারবো না? তুমি তো ওপর থেকে সবই দেখছো, আর চুপ করে থেকে শক্তি দাও, ভরসা দাও আমাকে, যাতে করে আমি এবারেও পারি।
আমা ডাকছিলে
টিকলি, এই মুহূর্ত থেকে এক সেকেন্ডের জন্য ডোডোকে চোখের আড়াল করবি না। যতক্ষণ না আমি বলছি ততক্ষণ পর্যন্ত ডোডো যেন সারাক্ষণ তোর চোখের সামনে থাকে। মনে থাকবে কথাটা?
কেন, কি হয়েছে?
কি বলছিস মৌ? নির্ঝর ছাদ থেকে পড়ে যাচ্ছিল, এই তো ভয়ঙ্কর ঘটনা।
হ্যাঁ মানি, আর একটু হলেই ছাদ থেকে পড়ে যাচ্ছিল। এ বাবা, চাঁদনিদির কথাটা তো ডোডোদাকে বলতেই ভুলে গেছি, আমি বলে আসি।
না না, তুই কোথাও যাবি না, আমি পিউকে বলে দেবো, পিউ গিয়ে বলে আসবে। হ্যাঁ, আমাদের কালকে বেরোনো, তুই বাকি জিনিসগুলো গুছিয়ে নে।
বেশিবার বাড়লে ওরকম হুড়মুড়ি ওপর থেকে সবাইকে পড়তেই হবে। বিদেশ থেকে ডিগ্রি এনেছি, ধরাকে করলে সরাক জ্ঞান, ঘটবেই তার অকল্যাণ।
দেবতনু,
হ্যাঁ মাসিমা বলুন।
তোমার কাছে একটু এলাম, একটু জরুরি কথা ছিল তোমার সঙ্গে।
হ্যাঁ
তোমার অফিসে কি বসা যাবে?
অফিসে? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আসুন না।
আচ্ছা।
হ্যাঁ আসুন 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 আসুন।
ডোডোর জন্য তুমি আমাকে 2 কোটি টাকা ধার দাও।
হ্যাঁ বুঝতে পারছি মাসিমা, কিন্তু এই মুহূর্তে এতগুলো টাকা মানে এ আমি ধার দিতে পারবো না, মাফ করবেন। দেখুন আমাদের তো সব গোছগাছ হয়েই গেছে, জিনিসপত্র অর্ধেকের বেশি সব ও বাড়িতে চালানো হয়ে গেছে। তারপর কালকেই আবার আমাদের নতুন বাড়ির রেজিস্ট্রেশন, তো এই মুহূর্তে এতগুলো টাকা কোত্থেকে, মানে এ আমি পারবো না।
নতুন বাড়িতে যদি যেতেই না হয় তাহলে তো রেজিস্ট্রির টাকা লাগবে না।
মানে?
আমরা বলেছিলাম বলেই তো তুমি নতুন বাড়িতে যাচ্ছিলে, কিন্তু তুমি তো কোনোদিন এখানকার বাস ওঠাতে চাওনি। এখানেই তো তোমার কাজ কারবার, এখানেই তো তুমি স্বচ্ছন্দ। আমি বলছি তো কোথাও যেতে হবে না তোমাদের, শুধু টাকাগুলো আমায় দাও। একটু ভেবে দেখো দেবতনু, এতে কিন্তু লাভ তোমারই হচ্ছে। হাতে কিন্তু বেশি সময় নেই দেবতনু।
স্যার স্যার প্লিজ কিছু একটা করুন প্লিজ। না না, দরকার পড়লে এক্সট্রা ফোর্স পাঠান, কি মুশকিল। যেরকম ভাবে লোকজন হুমড়িকে বাড়ির দরজায় পড়ছে, তো দরজা ভেঙে ভেতরে ঢুকে পড়বে, বাড়ির সকলে বেঘরে প্রাণ হারাবে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কিন্তু তাড়াতাড়ি করুন প্লিজ। মানে আমরা না খুব দুশ্চিন্তার মধ্যে আছি, বুঝতেই তো পারছি। ঠিক আছে, হ্যাঁ আচ্ছা, নমস্কার। লালু।
হ্যাঁ,
ওই ডেকোরেটর ক্যাটারার সব ক্যান্সেল কর। এই অতসী কোথায় গেলি?
এই তো আমি।
আত্মীয় স্বজনকে বল সব বিয়ে ক্যান্সেল, পরে দেখা যাবে, পরে দেখা যাবে। আর আমার হয়ে ক্ষমা চেয়ে নিস সবার কাছে।
বলছিলাম যে আর একটু দেখে এসব করলে হয় না? মানে মানে যদি সব ব্যবস্থা ঠিক হয়ে যায় তাহলে বিয়েটা তো কোনো
কি হবে? কয়েক ঘন্টার মধ্যে কি আকাশ থেকে টাকার থলি মাটিতে পড়বে? আমি চিন্তা করছি কি থেকে কি হবে, বাড়ির সবাইকে কোমরে দড়ি পড়তে হবে কিনা, আর উনি পড়ে আছেন বিয়ে নিয়ে। যত সব মাথা খারাপ। হ্যাঁ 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 সমরেশ, হ্যাঁ ঠিকই শুনেছিস। হ্যাঁ আমারই ছেলে, আমারই ছেলে। হ্যাঁ শোন না, ওই ডোডোর বিয়েটা আমরা তো দিতে পারছি না এক্ষুনি, না এই পরিস্থিতিতে কি করে হয় বল। হ্যাঁ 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 রে, কিছু মনে করিস না, নেমন্তন্নটা ক্যান্সেল করছি।
পারলাম না রে, আমি পারলামই না, জাস্ট হেরে গেলাম। থানায় গিয়ে সারেন্ডার করা ছাড়া আর কোনো উপায় নেই আমার কাছে। হ্যাঁ দেখ, টাকাটা তো জোগাড় করতে পারলাম না। আমার জন্য দুজন লেবার বিনা চিকিৎসায় মারা যাবে, ভাবতে পারছিস? আমার জন্য বাড়িতে পুলিশ আসবে এটা তো মানতে পারবো না, তার থেকে আমি থানায় গিয়ে হাত কড়া পড়ে নেবো।
কি বলছিস এসব?
হ্যাঁ, আমার ফোনটা কোথায় দেখবি? আমি না কোথায় রেখেছি মনে করতে পারছি না। আর তোরা কেউ প্লিজ একটু মৈনাককে ফোন করে আমায় ক্ষমা করে দিতে বলিস। আমার জেদের জন্যই তোকে এই বিপদের মধ্যে টেনে আনলাম, ক্ষমা করে দিতে বলিস। সেদিন যদি ওর কথা শুনে টাকাটা দিয়ে দিতাম ক্লাবকে, তাহলে তো এটা হতোই না বল। কেন শুনলাম না বলতো কথাটা?
দা ভাই, দা ভাই, কাম ডাউন কর দা ভাই।
তোরা প্লিজ একটু আমায় একা থাকতে দিবি? প্লিজ একটু একা থাকতে দে।
বেশ, ঠিক আছে মাসি, কিন্তু বন্ধক নয়, আপনি আমাকে পুরো বাড়িটাই বিক্রি করে দিন, আমি আপনাকে টাকা দিয়ে দিচ্ছি।
হাতি আজ পাকে পড়েছে বলে তাকে এভাবে লাথি মারবে দেবতনু?
ছি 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 মাসিমা, কি বলছেন আপনি? এত বছরে আমাকে আপনি এই চিনলেন? দেখুন, আপনার এত বড় বাড়ি, হ্যাঁ, আপনার ছেলেদের এত টাকা আছে, এই হাজরা লেনের মতো জায়গায় এত বড় একটা বাড়ি মেনটেন করা।
সিঁড়ির কাছটায় সিমেন্টের একটা চাঙড় ভেঙে পড়েছে।
পুরনো বাড়ি মেনটেন করতে করতে না জানে করে কয়লা হয়ে যাচ্ছে।
একদম।
এই সেদিনকে বুঝলে প্লাম্বার এসে গলা কেটে 6000 টাকা নিয়ে চলে গেল, কি না এটা খারাপ টারাপ হয়ে গেছে।
বলো কি 6000?
হ্যাঁ।
দেখবেন দুদিন বাদে এই বাড়ি ওরা প্রমোটিংয়ে দিয়ে দেবে, তখন এই বাড়ি ভেঙে ফ্ল্যাট উঠবে। যে যার নিজেদের ভাগ বুঝে নিয়ে সুখে শান্তিতে ঘর কন্যা করে। তার থেকে আমার কাছে দিলে আমি কথা দিতে পারি এই বাড়ির দেওয়ালে একটা আঁচড়ও কাটতে দেবো না। মেসোমশাই যেমনটা বানিয়েছিলেন ঠিক তেমনটাই থাকবে। আচ্ছা মাসিমা, আপনি জানতেন যে আপনার মেজো ছেলে ফ্ল্যাট কিনে রেখেছে আর স্মরণজিতের জমি আছে দত্তপুকুরে? জানতেন? জানতেন না তো? হ্যাঁ। দেখুন মাসিমা, আমি আপনাকে বোঝাই, আপনার ছজন ছেলে মেয়ে, কেমন? তা এই বাড়িটা থাকলে ছজনের ভাগে একটা করে ঘর পড়বে, তাই না? আর এই বাড়ি যদি প্রমোটিংয়ে যায়, ফ্ল্যাট হয়, তখন প্রত্যেকের ভাগে একটা করে আস্ত ফ্ল্যাট, সঙ্গে টাকা তো আছেই। ভালো করে ভেবে দেখুন মাসিমা, কোনটা লাভজনক। মাসিমা, আমি আপনার ভালোর জন্য বলছি, হাতে বিশেষ সময় নেই, তাড়াতাড়ি ভাবুন, হাতের লোক কি পায়ে ঠেলবেন না।
ঠিক আছে।
মেয়েবেলা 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 বয়ে চলে যায়।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।